আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, রুবা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুর কৃষি গবেষণা দক্ষিণ গেট। এখান থেকেই মূলত এই এলাকাটির নাম হচ্ছে ছোটদারা পশ্চিমপাড়া। দেখতে পাচ্ছেন ডানে এটি হচ্ছে ছোটদারা পশ্চিমপাড়া জামে মসজিদ। ডানে চলে গেছে অন্যদিকে রাস্তা। আমরা এখন প্রশস্ত রাস্তা থেকে 12 ফিটের একটি রাস্তায় ঢুকে গেলাম পূর্ব দিকে। এটা হচ্ছে মরহুম আফাজউদ্দিন সড়ক। আপনারা দেখতে থাকুন, আজকে খুবই স্বল্প মূল্যে অল্প দামে একটি জমি দেখানোর উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। আশা করছি যেই কিনবেন আল্লাহর রহমতে জিতবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 ফিটের একটি রাস্তা, অনেক মানুষের বাড়িঘর, এখানে ভাড়ার চাহিদা আছে, যেহেতু বাংলাদেশ কৃষি গবেষণা, বাংলাদেশ ধান গবেষণা, এর ওই সাইডে হচ্ছে তিন সড়কে অনেক ফ্যাক্টরির অবস্থান, আড়ং দুধ ফ্যাক্টরি, তেহুং প্যাকেজিং, আপনার রয়েছে বিভিন্ন ইন্ডাস্ট্রি, যেখানে লক্ষ লক্ষ লোক কর্মরত আছে, তারাই মূলত এসব এলাকায় ভাড়া থাকে। অনেক মানুষের বাড়িঘর। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটাও ডান দিকে একটি রোড চলে গেছে। এই রোড পূর্ব দিকে আপনারা 2-4 মিনিট হাঁটলেই কাজীবাড়ি যে রোডটি আছে, অটো যেখানে চলে, ওই যে স্টেশন রোড কিংবা টঙ্গী চলে যায় গাজীপুর জয়দেবপুর রেলওয়ে স্টেশন থেকে, সেই রোডের দেখা পাবেন। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে যে জমিটির উদ্দেশ্যে আমরা এসেছি আপনাদের জন্য ভিডিও ধারণ করতে যাচ্ছি, এটি হচ্ছে এই 12 ফিট রোড থেকে আরেকটি রোড গেছে 6 ফিটের, একদম জমি অবধি। খুবই উঁচু একটি জমি, অনেকগুলো গাছ গাছালি আছে। এই যে সামনে হচ্ছে সেই রাস্তা, আমি পরে দেখাবো। এই যে এদিক দিয়ে হচ্ছে 6 ফিটের একটি রাস্তা চলে গেছে, অল্প একটু মাত্র 1-2 মিনিটের পথ দেখতে পাচ্ছেন। ওই যে সামনে যে নারিকেল গাছের পরে দেখতে পাচ্ছেন দেয়াল, এটা মূলত কৃষি গবেষণার দেয়াল, একদম কৃষি গবেষণার পাশেই। মোট কথা কৃষি গবেষণা পূর্ব এবং দক্ষিণ সাইডে হচ্ছে এই জমিটির অবস্থান। খুবই সুন্দর একটি উঁচু জমি, অনেকগুলো ফল গাছ আছে, ছোট্ট একটি বাঁশ ঝাড় আছে, অনেক মানুষের ঘর বাড়ি আছে, মোটামুটি ঘর ভাড়াও চলে এখানে। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং জমিটির অবস্থান বুঝে নিন।
এটি মূলত জমি, দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাঁশ ঝাড়, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এই যে এল দেওয়া আছে, এটাই হচ্ছে মূল জমি, উঁচু একটি জমি। দেখতে পাচ্ছেন এই যে পশ্চিম দিকে খুবই সুন্দর একটি উঁচু জমি, এখানে ৫.৫ কাঠা জমি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে বিশাল বড় একটি নিম গাছ, ওই যে ওই কর্নারে আছে আম গাছ, আরও আছে আপনার বড়ই গাছ, তারপরে আছে একটি নারিকেল গাছ, কামরাঙা গাছ সহ বিভিন্ন গাছ আছে জায়গাটিতে। একটি সেগুন গাছও রয়েছে, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন মূলত জায়গাটি এটি মানুষের বাড়িঘরের পাশে উঁচু একটি জায়গা, আপনাদের কোনো প্রকার মাটি ফেলতে হবে না। দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন, এখানে জায়গাটি উঁচু থাকার কারণে আপনারা বাড়ি করতে নতুন করে আর মাটি ফেলতে হবে না। অনেকগুলো গাছ আছে জায়গাটিতে, দেখতেও সুন্দর লাগে, বাড়ি করলেও ভালো লাগবে। এই যে এই টিনের ঘরটা সহ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা নারিকেল গাছ, ওই যে দেখতে পাচ্ছেন সেগুন গাছ, খুবই সুন্দর। চারিপাশে মানুষের বাড়িঘর। শুধু রাস্তাটা একটু চিকন, 6 ফিট, কিন্তু অটো, যেই কোনো ধরনের বড় অটো এখানে চলে আসে, কোনো অসুবিধা নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি করই গাছ রয়েছে, খুবই সুন্দর। রয়েছে কামরাঙ্গা গাছ। অনেকে গাছ প্রেমী, ভালো লাগে, আপনারা পছন্দ করেন। বাড়ি করার পরেও আপনারা গাছ গাছালি লাগাতে পছন্দ করেন। যেহেতু এখানে আগে থেকে অনেকগুলো গাছ রয়েছে, সেক্ষেত্রে আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যেহেতু জায়গাটির পরিমাণ বেশি, সেহেতু আপনারা গাছগুলো না কাটলেও ঘর বাড়ি করতে সমস্যা হবে না। এই যে দেখতে পেলেন আম গাছ, এটি হচ্ছে কর্নার, এই যে লাস্ট কর্নার পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিম দিক এটা। এই যে দেখতে পাচ্ছেন সেগুন গাছ, এই যে দেখতে পাচ্ছেন নারিকেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন কামরাঙ্গা গাছ। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন জায়গাটিতে অনেক গাছ রয়েছে এবং জায়গাটি অনেক উঁচু, খুবই স্বল্প মূল্যে বিক্রি হবে। যারা অল্প দামে জমি খুঁজতেছেন তাদের জন্য উপযুক্ত ভিডিও এটি। আপনারা এখানে ঘর ভাড়া দিতে পারবেন, নিজেরা থাকতে পারবেন। আশা করছি ভালো হবে। এদিক দিয়ে একটু কর্নার আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে কর্নার।
এই যে এখান দিয়ে মূলত এইভাবে সোজা আসবে। আমি ওই সাইডেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, অল্প একটু কর্নার। তো যাই হোক, আপনারা যারা কম দামে জমি খুঁজতেছেন তারা চাইলে সরজমিনে আসতে পারেন। যেহেতু উঁচু জমি এবং ভাড়া চলে, খুবই সুন্দর, সে অনুপাতে দাম খুবই কম। আপনারা চাইলে সরজমিনে এসে ভিজিট করতে পারেন। জমিটির মূল্য হচ্ছে প্রতি কাঠা মাত্র ৫,৫০,০০০ টাকা। প্রতি কাঠা জমির মূল্য মাত্র ৫,৫০,০০০ টাকা। আপনারা যারা এত সুন্দর একটি জমি নিতে চান, আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসার আমন্ত্রণ রইল। আশা করি বুঝতে পেরেছেন এবং জমিটি সম্পর্কে ধারণা পেয়েছেন। আমি আপনাদেরকে প্রথমে নিয়ে এসেছি বাংলাদেশ কৃষি গবেষণা দক্ষিণ গেট থেকে। এখন আমি আপনাদেরকে এদিক থেকে যে আরেকটি রোড আছে বাঁয়ে, খুব কাছেই হচ্ছে Kazibari road, Dhirashram railway station road এবং গাজীপুর রেলওয়ে স্টেশন রোড যেটা আছে, সেই রোডটি দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকুন। এটি হচ্ছে 6 ফিটের রোড, দেখতে পাচ্ছেন অটো আসছে, সেই অটোর দাগ রয়েছে। যে কোনো বড় ধরনের অটো এখানে আসে, কোনো সমস্যা নেই। ভবিষ্যতে হয়তো আরও চড়া হইতে পারে। এই যে এটা হচ্ছে কৃষি গবেষণার দেয়াল, আবারও বলছি, এটার পাশে হচ্ছে জমিটির অবস্থান। খুবই সুন্দর একটি পরিবেশ, সামনেই হচ্ছে রাস্তা। আমি যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে চলে এলাম, দেখতে পাচ্ছেন সেই 12 ফিটের রোড। এই যে গেলেই ওই যে দেখতে পাচ্ছেন অলরেডি রেলগাড়ি যাচ্ছে রানিং। তাহলে বুঝতেই পারছেন কত কাছে জমিটির অবস্থান, রোড থেকে কতটা কাছে জমিটি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এই যে এটিও একটি প্রতিষ্ঠান, এখানে মধু এবং সরিষার তেল পাওয়া যায়। আপনারা স্বল্প দামে কিনতে পারবেন সব সময়, ফ্রেশ জিনিস দেখতে পাচ্ছেন। আমরা চলে এসেছি অলরেডি।
মেন রাস্তায়। এখানে পেয়ে যাবেন ছোট দাওরা অগ্রণী প্রাইমারি স্কুল, পেয়ে যাবেন ছোট দাওরা কেন্দ্রীয় জামে মসজিদ এবং নাগরিক জীবনের যত যা কিছু লাগে আপনারা মাত্র 10-15 মিনিটের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখান থেকে মাত্র 10-20 টাকা বা 25 টাকা দিয়ে অটো দিয়ে আপনারা চলে যাইতে পারবেন সদর হাসপাতাল, চলে যাইতে পারবেন জজ কোর্ট, চলে যাইতে পারবেন আজিমুদ্দি কলেজ, চলে যাইতে পারবেন মহিলা কলেজ, মাইলস্টোন স্কুল, চলে যাইতে পারবেন বাস স্টেশন, রেল স্টেশন। মোট কথা একটা মানুষের যা কিছু লাগে খুব কাছে আপনারা খুব অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। এই যে ওইটা হচ্ছে স্কুল, এখান দিয়ে ওই যে দেখতে পাচ্ছেন সিএনজি যাচ্ছে, এটা হচ্ছে আরেকটি রোড, ওই যে কৃষি গবেষণার ওই রোডটি। এই যে এটা হচ্ছে কেন্দ্রীয় মসজিদ, এটাই হচ্ছে মূল ধীরাশ্রম টঙ্গী যাওয়ার রাস্তা। আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। খুবই অল্প সময়ের মধ্যে এই যে সিএনজি আসতেছে, ডানে দিয়েও আপনারা এই জমিতে আসতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা জমিটিতে চলে আসতে পারবেন। তা আশা করি ভিডিওটি সবাই দেখেছেন, ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিব। অন্য আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।